দীর্ঘ দুই দশকেরও বেশি সময় পর আবারও ভারত ও পাকিস্তান সরাসরি যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়েছে। দুই দেশের সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। আরব সাগরে যুদ্ধজাহাজ মোতায়েন, সীমান্তে যুদ্ধবিমান সক্রিয় করা, ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো, সব দিকেই যুদ্ধের স্পষ্ট প্রস্তুতি চলছে। এনডিটিভি, টাইমস অব ইন্ডিয়া সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে ভারত পাকিস্তানের উত্তেজনার এমন চিত্র উঠে এসেছে। এখানেই শেষ নয়, কূটনৈতিক ক্ষেত্রেও দুই দেশ কঠোর অবস্থান নিয়েছে। ভারত ও পাকিস্তান দুই দেশই চীন, যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মতো বড় শক্তিধর দেশগুলোর সঙ্গে একাধিক বৈঠকে বসছে। উদ্দেশ্য নিজেদের পক্ষে আন্তর্জাতিক সমর্থন আদায় করা। যুদ্ধের পথে এগিয়ে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ। তবে সত্যিই যদি যুদ্ধ লেগে যায় তাহলে যুক্তরাষ্ট্র কী করবে, চীনের ভূমিকাই বা কী হবে? আজকের ভিডিওতে এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাকিস্তান ভারতের মধ্যকার উত্তেজনার সূত্রপাত ঘটে গত বাইশ এপ্রিল। সেদিন জম্মু ও কাশ্মীরের পেহেলগামে একটি ভয়াবহ জঙ্গি হামলা হয়, যেখানে ছাব্বিশ জন মানুষ নিহত হন। নিহতদের মধ্যে রয়ের সদস্য, পুলিশ অফিসার সহ বিভিন্ন সরকারি কর্মকর্তা ছিলেন। ভারত সরাসরি পাকিস্তানকে এই হামলার জন্য দায়ী করে। তবে পাকিস্তান কোনো দায় স্বীকার করেনি, উল্টো অভিযোগ অস্বীকার করেছে। এই হামলার পর থেকেই দুই দেশের মধ্যে যুদ্ধের পরিবেশ গড়ে উঠতে শুরু করে। গত চব্বিশ এপ্রিল বিহারের এক সমাবেশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত ধাওয়া করে শাস্তি দেওয়া হবে হামলাকারীদের। যেসব সন্ত্রাসী এই হামলা চালিয়েছে এবং যারা এই হামলার ষড়যন্ত্র করেছে তারা এমন শাস্তি পাবে যা তাদের কল্পনারও অতীত। এদিন ভারতের নৌবাহিনী আরব সাগরে একটি অ্যান্টিক মিসাইল পরীক্ষা চালায়। স্থলপথে শত্রুর সাঁজোয়া গাড়ি ধ্বংসের সফল ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে ভারতের সেনাবাহিনীও। এছাড়াও রাফায়েল এসিও সু থার্টি যুদ্ধবিমান নিয়ে মহড়া শুরু করেছে ভারতের বিমান বাহিনী। এদিকে পাল্টা প্রস্তুতির ধোঁয়া উঠছে পাকিস্তানেও। গত চব্বিশ থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত করাচি উপকূলে ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে দেশটির নৌবাহিনী। তাছাড়া সীমান্ত ঘেঁষা চৌকিগুলোতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। এমনকি কড়া হুঁশিয়ারি দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দপ্তরও। পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তর হুঁশিয়ারি দিয়ে বলছে যে ভারত যদি সিন্ধু পানি চুক্তি লঙ্ঘন করে তাহলে সেটিকে সরাসরি যুদ্ধ ঘোষণা হিসেবে দেখা হবে। ভারত ইতিমধ্যে পাকিস্তানের সঙ্গে করা সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে। পাশাপাশি পাকিস্তানের সঙ্গে সীমান্ত যোগাযোগ বন্ধ করেছে। পাকিস্তানে কর্মরত ভারতীয় কূটনৈতিকদের সংখ্যা কমানো হয়েছে। সার্ক স্কিমে ভারতে অবস্থানরত পাকিস্তানি নাগরিকদের আটচল্লিশ ঘণ্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং ভারতে নিযুক্ত পাকিস্তানি সামরিক উপদেষ্টাদের বহিষ্কার করা হয়েছে। এদিকে ভারতের এই পদক্ষেপের জবাবে পাকিস্তান ভারতের সঙ্গে থাকা সব দ্বিপাক্ষিক চুক্তি, যার মধ্যে উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তিও রয়েছে, তা বাতিলের হুমকি দিয়েছে। এছাড়া পাকিস্তান যেসব সিদ্ধান্ত নিয়েছে তা হল অবিলম্বে ওয়াজা সীমান্ত বন্ধ করা এবং ভারতীয় নাগরিকদের জন্য সার্ক ভিসা বাতিল করা। তবে শুধুমাত্র শিখ তীর্থযাত্রীদের এক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে।
যুদ্ধ পরিস্থিতির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সমর্থন থাকলেও ভারতকে বাড়তি একটি জটিলতার কথা মাথায় রাখতে হবে, আর সেটি হল চীন। ভারত কিছু পদক্ষেপ নিতে গেলেও পাকিস্তান হয়তো চীনের সহায়তা নিতে পারে, যেখানে চীন ভারতের সম্পর্ক সাপে নেউলে। তবে ভারত পাকিস্তানের সংঘাতের প্রভাব শুধু এই অঞ্চলে নয়, বরং বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে পারে, কারণ দুই দেশেই পারমাণবিক অস্ত্র রয়েছে। ফলে সামান্য সামরিক উত্তেজনাও ভয়াবহ পরিণতির দিকে গড়াতে পারে, এমন তথ্য দিচ্ছে নিউজ উইকের একটি প্রতিবেদন। সামরিক প্রস্তুতি, কূটনৈতিক যুদ্ধ, পানি চুক্তির উত্তেজনা এবং অতীতের ইতিহাস সব কিছু মিলিয়ে উপমহাদেশের ওপর এখন এক ভয়ঙ্কর বিপর্যয়ের আশঙ্কা নেমে এসেছে। দেখা যাক, যুদ্ধ নাকি আলোচনা, কোন পথে হয় সমাধান।